মিলন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ ভালো, আপনার দয়ায় ভালো আছে ইনশাল্লাহ।
মিলন ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ভালোই চলছে ভাই, খামারও ভালো, হাটেও তুলি, খামারেও বেশি ইনশাল্লাহ।
খামারেও ভালো, হাটেও ভালো, মানে দুইটা দিয়ে বেচা বিক্রি করতেছেন।
আর গরু তো হাটে
সামনে তো রমজান মাস ভাই, এখন তো দুধের গাভী একটু চাহিদা একটু বেশি।
এখন তো বেশিরভাগ হ্যাঁ দুধের গাভী, হ্যাঁ আড়া গরু আর হইলে দোয়াল বেচতেছি।
আপনার তো বাচ্চা ছাড়া রান দুধের গাভী এবং বাচ্চা সহ গাভী বিক্রি করে থাকেন।
হ্যাঁ বকন বাচ্চা আছে খামারে, খামার
আজকে হাটে কয়টা গাভী নিয়ে আসছেন?
চারটা।
চারটা।
জি, সব বাচ্চা ছাড়া, বাচ্চা বাচ্চা সহকারে কটা চারটা বা।
চারটা কি বাচ্চা সহ হবে না বাচ্চা ছাড়া হবে? সব চারটা গাভী নিয়ে আসছেন, চারটে বাচ্চা সহ গাভী।
জি, এখানে দুইটা জার্সি আছে, রেড ফ্রিজিয়ান অস্ট্রেলিয়া আছে,
কি কি জাতের গাভী থাকবে? দুইটা জার্সি এবং রেড ফ্রিজিয়ান আছে এবং অস্ট্রেলিয়া আছে, মানে সব ধরনের গাভী আছে।
অস্ট্রেলিয়া আছে। জি জি অবশ্যই চিনে।
মিলন ভাই, অনেকে তো আপনাকে চেনে এবং নতুন দর্শক আসা যাওয়া করে, তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার হাটের ঠিকানাটা বলুন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, ঈশ্বরদী থানা, পশুরহাট।
পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুরহাট। সপ্তাহে তো একদিন লেগে থাকে, রোজ মঙ্গলবার
হ্যাঁ, আরও হাট আছে মঙ্গলবার, প্রতিদিনই হাট, আরও হাট আছে, প্রতি শনিবার একটা হাট আছে। এখানে যাতে পারেন গায়েল আড়া গরু পাবেন, কাটাই গরু পাবেন, কাটাই গরু, বকন যে থাড়ি গরু, এগুলি অ্যাভেলেবল পাবেন।
কাটাই গরু পাবে
একটা হাট আছে শনিবারে।
এই শনিবারে, এটা মঙ্গলবারের হাট।
জি জি হ্যাঁ, সকাল আট নয়টাতে চারটা পর্যন্ত, চারটা পাঁচটা পর্যন্ত হাট চলে,
সকাল কয়টা থেকে বিকাল কয়টা? সকাল নয়টা থেকে চারটা পর্যন্ত হাট চলে। এবং হাটের পাশে তো আপনার খামার, হাটের পাশে খামার।
হাট চলে হাটের সাথে একবারে। জি,
কেউ চাইলে খামারে আসতে পারবে, কেউ চাইলে হাটে আসতে পারবে।
হাটে আসতে শনিবারে হাট আছে, যারা কাটাই গরু নেবে প্রতি শনিবারে আসতে পারবে, এসে নিতে পারবে।
আজ হচ্ছে পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার চলে আসছে আপনার ঢোকায়।
জি,
ভাই তাহলে আপনার কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য সে জানান, তো দেখে কথা বলি।
চলেন যাই, চলেন যাই, চলেন।
মিলন ভাই, এক নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, বিস্কিট কালার জার্সি না?
এটা একটা জার্সি। জি, এটা জার্সি। জি জি, এটা বাঘাবাড়ি সাইডের ভাই।
কোথাকার জার্সি? বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
হ্যাঁ, এটা চার দাঁত ভাই।
গাভীটির দাঁত বয়স চার দাঁত, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, মাঝারি বটির গাভী।
জি, মাদারি বড়ি যাবে।
চার দাঁতে কত নম্বর বাচ্চা?
এটা দুই নম্বর বাচ্চা ভাই, এই ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি ভাই, বাচ্চার বয়স মাসখানেক হচ্ছে ভাই।
বাচ্চা বয়স কতদিন? মাসখানিক।
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। দুধ আছে বর্তমানে কিরকম?
এটা দুধ হচ্ছে আটটা।
আট লিটার।
জি
সকালটা নাকি কিরকম আসতেছে?
জি ভাই, সকালে পাঁচটা।
সকালটা নাকি কিরকম? পাঁচ।
জি, তিনটা আছে।
বিকালে তিনটা। সব মিলে আট লিটার দুধ।
জি জি, দাম চাচ্ছি এক লাখ পঁচিশ হাজার।
দাম রাখছেন কিরকম? এক লক্ষ পঁচিশ।
পঁচিশ হাজার অবশ্যই আছে।
দর দামে তো সুযোগ সুবিধা আছে।
আর সরাসরি গাড়ি নিতে হলে সরাসরি আসবেন, মঙ্গলবার আর শনি, মঙ্গলবার আর শনিবার।
গাভীগঞ্জ মঙ্গলবার শনিবার
খামার তো আছেই নির্ধারিত, প্রত্যেক দিনই খামারে আমার খামার অবশ্যই আছে।
খামারও তো আছে, যে কোনো টাইম যে কোনো টাইম গাভী গরু কিনতে চাইলে যে কোনো টাইম আসলে পারে পাবে, আবার কেউ চাইলে হাটে আসলেও পারবে।
খামার তো ভিডিও ছাড়েই, আসলেই পাবে। হ্যাঁ, খামারে তো আসলে পাবেই, হাটে আসলেও পাবে।
মঙ্গলবার এবং শনিবার হাটটি লেগে থাকে, মানে হাটটি লেগে থাকে মঙ্গলবারে, আর শনিবারে লাগে থাকে ভাঙ্গুড়া শরৎনগর বাজার পশুর হাট।
জি, শনিবারে। হ্যাঁ,
এক লক্ষ কত বললেন দাম?
পঁচিশ হাজার সামান্য সুযোগ সুবিধা আছে।
দর দামে তো সুযোগ সুবিধা আছে, দর দাম করে নিতে পারবে।
হাটের গরু তো হাটে তুলেছি থাকে না, আবার দুই একটা থাকে বিক্রি হয়।
জি ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। দুই নম্বর ছিল দেখাই। মিলন ভাই, দুই নম্বর ছিল একটা গাভী দেখতে পাচ্ছি, মাঝারি বডি গাভী, কি জাত?
এটা রেড ফিজিয়ান। জি ভাই, Red Friesian.
Red Friesian.
জি,
এই গাভীটির দাঁত বয়স কিরকম?
ভাই হ্যাঁ, দ্বিতীয় বিয়ান।
চার দাঁত। চার দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি, কখন বাচ্চা ভাই?
সঙ্গে কি বাচ্চা এটা? সঙ্গে বকনা বাচ্চা। মাশাআল্লাহ। বাচ্চাটা কি জাতের হয়েছে?
ওই সার বাচ্চা হয়েছে ভাই,
সাইয়াল বাচ্চা না? বাচ্চা বয়স কতদিন?
দশ দিন হচ্ছে ভাই।
দশ দিন। দুধ আছে বর্তমানে কিরকম?
এটি বারো লিটার ভাই।
বারো লিটার।
জি,
সকালটা নাকি কিরকম আসতেছে ভাই?
সকালে ছয়টা সাতটা।
ছয়টা সাতটা। মাশাআল্লাহ। ওলান পাটা টাঙ্কি তো অনেক সুন্দর।
হ্যাঁ, একবার স্বাদ না, দেখছেন, একবার স্বাদ না, চার জায়গায় আছে।
লাইট সাইড দেখান যাবে ভাই, একদম স্বাধীন না? মাশাআল্লাহ। চারটা বাচ্চা চার জায়গায় ছড়ানো। বারো লিটার দুধের গ্যারান্টি।
জি, দাম লাগছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
দাম রাখছেন কিরকম এটা? এক লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে, সরাসরি আসতে হবে।
বাচ্চা সহ বারো লিটার। তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে।
গাড়ি নিতে হলে প্রতি মঙ্গলবার শনিবার হাট আছে, আসতে হবে। খামার থানাও নিতে পারবে, হাটে থানাও নিতে পারবে। আবার সেভ হবে, দাম সেভ হবে, সরাসরি নিতে পারবে,
খামার থেকে খামার থেকে নিতে পারবে, হাটে থেকে নিতে পারবে। এক লক্ষ পঁয়তাল্লিশ, বারো লিটার দুধ, সঙ্গে বকনা বাচ্চা, দরদামের সুযোগ সুবিধা আছে।
সুযোগ আছে।
ঠিক আছে, এটা সাইড করে দেন। তিন নম্বর সেলার দেখাই।
হ্যাঁ
মিলন ভাই তিন নম্বর সেলার একটা মাঝারি বটির একটা গাভী নিয়ে আসলেন, বিস্কিট এবং কফি কালার মিক্সড।
জি জি, এটা জার্সি গরু।
কি জাতের এটা? জার্সি।
জি, বাগাবার সাইডের।
কোথাকার জার্সি? এটা বাঘাবাড়ির সাইডের জার্সি।
জি,
এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী।
মাঝারি গাছ, এটা দুই লাখ হ্যাঁ, এটা দ্বিতীয় নম্বর বাচ্চা,
চার দাঁতে কত নম্বর বাচ্চা ভাই? কত নম্বর বাচ্চা? দ্বিতীয় নম্বর বাচ্চা। মাশাআল্লাহ, চমৎকার তো একটা বাচ্চা হয়েছে।
খুব সুন্দর বাচ্চা। সাত দিন সাত দিন হচ্ছে।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, বয়স সাত দিন। দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ আটটা পাবেন।
আট লিটার।
জি, খুব স্বাদ না, দেখছেন?
খুবই স্বাধীন। যেটুকু দুধ পাচ্ছেন সেইটুকু বলতেছেন, বাড়তি বলবেন না।
হ্যাঁ, যেটুকু বাড়তি বলবো না, আড়াই লাখ দেখেন আছে না, আড়াই লাখ দেখেন আছে।
বাড়তি বলাও ঠিক না, দর্শক আসলে কিন্তু বুঝ করে দিতে হবে ভাই।
অবশ্যই সরাসরি আসতে হবে, গাড়ি নিতে হলে সরাসরি আসতে হবে।
দাম কিরকম রাখছেন?
এর দাম লাগছে একশো পনেরো, পনেরো।
এক লক্ষ পনেরো। সঙ্গে বকনা বাচ্চা, সরি সঙ্গে ষাঁড় বাচ্চা এবং জার্সি একটা গাভী, আট লিটার দুধ।
ষাঁড় বাচ্চা, আট লিটার দুধ, পনেরো।
এক লক্ষ পনেরো। দরদামের সুযোগ সুবিধা আছে।
তো অবশ্যই আছে, সরাসরি চলে আসতে হবে। গাড়ি নিতে হলে যে কোনো দিন আসলে পাবে, ফোনে যোগাযোগ করি, ঠিক আছে, আসলে আরো দশ হাজার কমে পাবে,
অনলাইনে কেনার থেকে সরজমিনে এসে দেখছেন না, এটাই বেটার।
বেটার।
ঠিক আছে, এটা সাইড করে দেন। চার নাম্বার সিলারে দেখাই। মিলন ভাই চার নাম্বার সিলারটা গাভী দেখতে পাচ্ছি কালো, এটা কি জাতের?
এটি অস্ট্রেলিয়া গরু, কালো অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া গরু। এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা ছয় দাঁত ভাই, মিথ্যে কথা বলবো না, ঠিক আছে।
ছয় দাঁত। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। ছয় দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
এটা তিন নম্বরে যাচ্ছে।
তিন নম্বর বাচ্চা। সঙ্গে কি বাচ্চা?
বকনা বাচ্চা, হলস্টাইন ফিজিয়ান বাচ্চা, খুব কিউট বাচ্চা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে তো। বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স পনেরো দিন।
পনেরো দিন। মনে তো হচ্ছে তার থেকে একটু বেশি হবে ভাই, পনেরো দিন প্লাস মাইনাস না?
হ্যাঁ জি, হ্যাঁ এরা মেয়ে।
মাশাআল্লাহ। দুধ আছে কিরকম?
এটা দুমতাবান আটটা।
আট লিটার।
জি, দুই বেলা দিই, খালি একবার হবে না।
দুই বেলা দিয়ে, দুই বেলা আট লিটার।
জি জি,
সকালটা নাকি কিরকম আসতেছে?
চারটে পাঁচটা, পাঁচটা আসবে,
সকালে পাঁচ লিটার, বিকালে তিন লিটার, বাচ্চা সহ আট লিটার দুধ।
তিনটা, তিনটা একটু কমও আসতে পারে, আট লিটার কমও আসতে পারে, বেশি আসতে পারে।
দর্শক আসলে তো বুঝ করে দিতে পারবেন।
হ্যাঁ, বুঝ করে আসি, বুঝ দেখি শুনে বুঝ করে নিবি। আমি তো আমি তো দিবই, সে তার বুঝ করে নিতে হবে।
জি, দাম রাখছেন কিরকম?
দাম লাগছে একশো পঁচিশ, পঁচিশ
এক লক্ষ পঁচিশ। বকনা বাচ্চা সহ আট লিটার দুধ।
দুধ।
দরদামে তো সুযোগ সুবিধা আছে,
অবশ্যই আছে, সরাসরি আসবে, গাই গরু যেখানেই কেনেন সরাসরি আসবেন।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, প্রতি মঙ্গলবার এখানে হাট, প্রতি মঙ্গলবারে সোমবারে চলে আসবেন, এসে দেখে শুনি যাচাই করে।
খামারে অল টাইম কতগুলো গাভী থাকে ভাই?
পনেরো ষোলোটা থাকে সবসময়।
অল টাইম পনেরো ষোলোটা গাভী করে থাকে,
এই মোবাইলে কল দিলে দেখতে পারবে যে গরু আছে কি না আছে।
ফোনে ফোন দিয়ে দেখতে পারবে।
হ্যাঁ, এই যে ফোন টাচ ফোন আছে, নম্বর থাকবেন, ফোন দিয়ে দেখতে পারবেন।
ঠিক আছে, এটা সাইড করে দেন। মিলন ভাই, হাটে তো চারটা বাচ্চা গাভী নিয়ে আসলেন, চারটা গাভী দেখালেন, জাতমান বয়স দাম সব বিস্তারিত জানালেন।
জি জি দেখলাম। জি, দর্শকের বলবো যে আপনারা গাই গরু তো অনলাইনে নেবেন না, না সরাসরি যেখানেই কেনেন সরাসরি চলে আসবেন, দেখে শুনে নেবেন।
পরিশেষে দর্শকদের কিছু বলতেন। অনলাইন নিতে হবে না,
হাটে প্রচুর গরু, আর হাটে নিলে দশ টাকা কমে পাবেন,
হাটে নিলে দশ টাকা কম হবে।
আর অনলাইনে গেলে দশ হাজার পার পিসে
অনেকে তো বলে ভাই খামার নিলে দশ টাকা কম পাবে ভাই।
যাচাই। খামারে আপনার বাড়িতে পোষা দিয়ে আসতেছে, হোম ডেলিভারি দিয়ে আসতেছে, আপনার বাড়িতে বেশি নেবে না, আপনার বাড়িতে পোষা দিয়ে আসতেছে টাকা ছাড়া, একটা গাই গরু দিয়ে আসতেছে, বকন বাচ্চা দিয়ে আসতেছে, পার পিসে বিশ হাজার করে বেশি নেবে। আর এই গরু
আমরা তো হাটের প্রতি সপ্তাহে হাটের বাজারটা জানিয়ে থাকি এবং দর্শক চাইলে এসে নিতে পারবে এই বাজার থেকে।
হ্যাঁ হ্যাঁ হাটে বাড়িতে পোষা দিচ্ছে, গায়ে পোষা দিচ্ছে, টাকা কি পাঁচ হাজার লাভে দেয়, বিশ হাজার লাভে। আর এই গরু এক বছর পর হবে বিশ হাজার টাকা পূরণ হবে না।
সঠিক।
আমরাই তো দিতে দিতাম, আমরা এই হোম ডেলিভারি দিতাম, দেওয়া বন্ধ,
আপনারাই কি বুঝলাম না, হোম হোম ডেলিভারি দিতেন মানে ক্যাশ অন ডেলিভারি, আগে গরু পৌঁছাবে তার পাশে পেমেন্ট করতে হবে।
ডেলিভারি বন্ধ। হ্যাঁ জি,
আর পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে আপনার ফার্মের ঠিকানাটা আবার একটু বলতেন ভাই,
আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা।
আপনার ফোন নাম্বারটা বলতেন,
ফোন নাম্বার আপনার স্ক্রিনে দিয়ে দিচ্ছি আমি।
মানে ফোন নাম্বার আপনি বলতে পারেন না, স্ক্রিনে দেওয়া থাকবে, দর্শকরা যোগাযোগ করে সহজে এসে দেখে নিতে পারবে।
না, আমি অত তো ট্যালেন্ট না। হ্যাঁ,
সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ মিলন ভাইকে।
আর দর্শককে বলে যে যেখান থেকে দেখতেছেন সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আর দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।